বিয়ে বাড়িতে অথবা বিয়ে বরকে দিতে পারবে।
বরকে খাবার টাবার দেয় যে।
অনেক বড় তো, অনেক বিশাল একটা জাল, এগুলো অনেক বিশাল জাল।
প্লাস্টিকের, কিন্তু দেখতে সুন্দর আর কি।
হ্যাঁ, প্লাস্টিকের দেখতে সুন্দর, চায়না আর কি।
এগুলো নিলে ষাট টাকা, নাস্তার প্লেট হাফ প্লেট ষাট টাকা, আর ভাতের প্লেট আশি টাকা।
আচ্ছা, আর ভাত খাওয়ার প্লেট এই যে খুব সুন্দর সুন্দর,
দুইটা ছোট, দুইটা না তিনটা ছোট আছে নি, আর গুলা এগুলো বড় আবার। এটা ফ্রান্সের, হ্যাঁ এটা খুব সুন্দর এটা।
বিশাল দেখায় দেন। এই যে
আর এটাতে আপনার এগুলো অন্য রাউটারের সাহায্যে চলে আর কি, ফল ফ্রুটও সার্ভ করতে পারবে।
পাতা। হুম।
দুশো টাকা এটা চুলা, এটা এটা
ও আচ্ছা আচ্ছা, এই যে
জি জি, এটা খুব সুন্দর কাপ,
কামচ দিয়েও রাখতে পারবে। এগুলো আমি ট্যাপ দিয়ে বানালে
কোরিয়ান
মশার ওষুধ,
হ্যাঁ মশা মরে
ঠিক আছে, আর একটা লাভ আছে,
ফ্লাওয়ার ওয়াশ।
খুব সুন্দর দেখেন না।
এটা এক হাজার টাকা পড়বে।
ও আবার নড়েও দেখি।
হ্যাঁ, সিগারেট রেস্টুরেন্ট হিসেবে রাখতে পারবে অথবা স্যুপ টুপ।
ক্যাম্পিং চুলা বুঝছেন আপু, ক্যাম্পিং চুলা, ক্যাম্পিং চুলা জঙ্গলে জঙ্গলে তারা ইউজ করতে পারবে।
চুলা এটা।
এটা চারশো টাকা পড়বে।
চালু আছে, মাইকটা এক হাজার টাকা পড়বে।
এগুলো অ্যালুমিনিয়াম ফয়েল আর কি, এগুলা খুবই ভালো টয়লেট ক্লিনার।
এক হাজার টাকা করে।
এটা চালু আছে চুলা, হিটার চুলা আর কি, হিটার চুলা।
এগুলো
এখানে আপনার অনেক ওজন, এটা পড়বে মাত্র আপনার এই মগ, খুব সুন্দর জাপানি মগ,
তারা চিনবে। এটা
হুম, এগুলো কিন্তু ফ্রেশ, ইয়েটা কিন্তু সুন্দর কেতলিটা না?
এটা পড়বে দুশো ফ্রেশ। এটা নিলে আপনার, হ্যাঁ এগুলো অনেক মোটা মোটা, সবগুলো ক্রিস্টাল।
হ্যাঁ, এই যে একটা, এই যে,
বড় বড় আপনার একশো দুইশো কপি ইয়ে করতে পারবে, দুই হাজার আড়াই।
নাস্তা যেগুলো আছে এগুলো দুশো টাকা করে আছে, এগুলো দুশো টাকা করে দিয়ে দেবো।
হুম, এই যে খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো নিলে আপনার দেড়শো টাকা করে পড়বে। এগুলো একটু বড় সাইজের।
ওই যে ইয়ার কি অ্যালকোহল সেভেন্টি পার্সেন্ট সলিউশন। এখানে তার আছে বিভিন্ন ধরনের আপনার ওই এগুলো পঞ্চাশ টাকা।
হুম,
জাহাজের হিটার আপু, এগুলো সাতশো টাকা করে লাগবো।
সুন্দর
গরম
খুব সুন্দর বাটিগুলো, এগুলো কিন্তু হুম
দেখেন। এখানে একটা আইস বক্স আছে, ডাইনাসো আছে,
লাগবো তিনশো পঞ্চাশ টাকা করে লাগবো। অন্য দোকানে একশো টাকা করে,
একশো টাকা পাঁচশো, একশো টাকা একদম কম দাম।
সুন্দর, একশো টাকা না?
হিটার আছে, এটা নিলে পনেরোশো টাকা পড়বে। এগুলো ইনটেক। আর এটা ইউজ আছে, এটা নিলে পড়বে,
জাপানি বা কোরিয়ান হবে, এখানে লেখা আছে কোরিয়ান ভাষা।
এটা পর্যন্ত যায় আলো, অনেক আলো। ওগুলো একদম স্পেয়ার কোয়ালিটির আছে।
এটা নিলে পড়বে আপনার এই দুই হাজার টাকা দাম, আড়াই হাজার টাকা বিক্রি করে মাত্র পঞ্চাশ টাকা।
আর জাপানি পাইনি, এই যে মায়ের করে দেখেন একদম ফ্রেশ, ভিতরে দেখেন পরিষ্কার।
ব্যবহার
বিভিন্ন প্রাইজের আছে বক্স, যাদের লাগবে বড় বড় দাবার বক্স, এগুলো লাগবে আপনার তিনশো টাকা।
এটা আবার
স্কিলার এটা চালু আছে,
মশা মাছি সব মার দেয়ালে
খুব সুন্দর।
এটা হচ্ছে স্পেয়ার, আমাদের কাছে ব্যবহৃত একটা চাকনি আছে, তারপর কাপ আছে এক দুই তিন চার, এটা ইনফ্রারেড,
আছে পাঁচ
সব গায়ে ইয়ে চলবে।
হ্যাঁ টু টোয়েন্টি টু টোয়েন্টি আর
করতে পারবেন, অথবা চুলা দিয়েও ব্যবহার করতে পারবেন।
তারা নেই মাত্র ছয়শো টাকা করে করতে পারবেন, পানের বাড়া হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওগুলো
অনেক বড়, এই যে ইয়ের বিয়ের অনুষ্ঠানে এটা অনেক বড় ছয় লিটার, এটা নিলে পারবে আপনার তিন হাজার টাকা।
এই যে দুরুস্ত দিতে পারবেন।
সুন্দর।
হ্যাঁ এটা তিনটা বাড়ি আছে, তিনটা পাঁচশো টাকা।
হুম,
এখানেও বাড়ি আছে, এই পিসগুলো আছে, এগুলো
এগুলো দেড়শো টাকা, প্লেন গুলো একশো টাকা, এই ডিজাইন গুলো দেড়শো টাকা।
এক হাজার টাকা রাখবো।
আচ্ছা,
বড় ফ্লাক্স। তারপর পানি খাওয়া,
ইন্ডিয়ান কোম্পানির মাল, যা ইন্ডিয়ান জাহাজের মাল আর কি। এটা পড়বে সাতশো টাকা।
এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ দিবে, বারো ভোল্ট দিতে পারবে, চব্বিশ ভোল্ট। এখানে কিছু মেডিকেল ইনস্ট্রুমেন্ট আছে, স্টেরিলাইজার আছে, আরো লাগলে করবেন।
রেডিও রেডিও চলবে আর কি, আর
এগুলো
হুম,
একটু ইয়ে করলে সার্ভিসিং করলে হয়তো ট্যাপ
মিটার, আরো লাগলে ভোল্টেজ মিটার আর কি, এটা বাংলাদেশে কার্ড টার্ড কার্ডে ইউজ করতে পারবেন।
না, ইনসুলেশন টেস্টার বলি,
ওগুলো দেড় হাজার টাকা
হুম
প্লাস আর কি কনভার্টার,
বিদ্যুৎ উৎপন্ন করে আর কি। এগুলা
হুম।
এটা একশো দশ ভোল্ট গুলো লাগবে আপনার পাঁচশো টাকা। ইউপিএস আছে, এগুলো ইউপিএস সরি কনভার্টার, এটা হচ্ছে তিন।
অনেক ট্রাক, অনেক। হুম
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খোরশেদ এন্টারপ্রাইজে, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের মালামাল ও অকশনের মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। এই দোকানে পুরাতন জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই কী ধরনের মালামাল এখানে পাওয়া যাবে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
হুম
এখানে এগুলো এই প্লেটগুলো আছে, এগুলো বিভিন্ন ফল ফ্রুট দিতে পারবেন। প্লাস ওই যে মাজারে টাজারে পানি খাই না, ওই যে অথবা মন্দিরে যে পানি টানি খাই, হ্যাঁ প্লাস্টিকের দেখতে সুন্দর, চাইনা আর কি, চাইনা।
হুম। এগুলো প্লাস্টিকের, কিন্তু দেখতে সুন্দর আর কি। হ্যাঁ, চায়না।
এগুলো সবগুলো নিলে এই কয়টা আছে, এক দুই তিন চার পাঁচটা আছে তো, তিনশো টাকা রাখবো এগুলো সহ, সবগুলো তিনশো টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আচ্ছা এখানে আছে বাটি, এগুলো এগুলো বিশ টাকা করে রাখবো বাটিগুলো।
এগুলো
জি জি। তারপরে এখানে আছে আপনার এগুলো আছে বিশ টাকা করে লাগবে, ঠিক আছে। এখানে একটা কাপসও আছে, না এটা বাংলা, এটা নিলে আপনার আশি টাকা পড়বে।
এটা এটা না। হুম।
তারপরে এখানে এই চার কাপগুলো আছে, এগুলা এক দুইটা ছোট, দুইটা না তিনটা ছোট আছে নি, আর গুলা এগুলো বড় আবার দুই ডিজাইনের আছে আর কি, দুই সাইজের।
এই যে খুব সুন্দর সুন্দর। হুম হুম হুম।
এগুলো একটা ষাট টাকা করে, পঞ্চাশ টাকা করে যান, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এটা গাও গাওয়া সেট আছে, এটা পাঁচশো টাকা পড়বে।
তো সেটগুলো ভালো মতো দেখায় দেন।
হ্যাঁ এটা খুব সুন্দর এটা।
এই যে
আর এটাতে আপনার ওই বার্তা দিতে পারবে, অথবা বিরিয়ানি সার্ভ করতে পারবে, ফল ফ্রুট ফল ফ্রুটও সার্ভ করতে পারবে, দুশো টাকা।
কলা পাতা। হুম।
তারপরে এখানে আছে অনেক কিছু যাদের লাগবে, মগগুলো একশো টাকা করে লাগবে। তারপরে এখানে একটা খুব সুন্দর জিনিস আছে কেটলি, কিন্তু কেটলিটা একটা না না এটা ইয়ার চুলার, এটা চুলা, এটা এটা কিন্তু এখানে একটু আপু ইয়ে আছে, দাগ আছে, পাটার একটু দাগ আছে।
এই ইলেকট্রিক? ও আচ্ছা আচ্ছা, ফাটা নাকি দাগ?
হ্যাঁ এগুলো আপনার শু পিস হিসেবে রাখতে পারবেন, কারণ এখানে একটু পাড়া,
হুম, কেউ যদি শোপিস হিসেবে ব্যবহার করতে চায় তাহলে এটা নিতে পারবে।
হ্যাঁ এমনি আর কোনো আর কোনো স্পট না, শুধু একটা এখানে দাগ আছে পাটার, যেরকম আছে আমি এরকম দেখা দিচ্ছি আর কি।
হ্যাঁ। হুম হুম হুম।
এটা রাখবো আপনার এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলো আপনার ভালো থাকলে তো তিন হাজার টাকা বেচতাম।
ওয়াও, এই কাপটা তো সুন্দর।
জি জি, এটা খুব সুন্দর কাপ,
এই যে
এটা দুইশো টাকা রাখবো।
দুইশো।
তাহলে এগুলো এটা এটাও লাগবে একশো টাকা করে, এগুলো একশো টাকা করে সবগুলো যা আছে। হ্যাঁ তারপরে এই কাপগুলো আছে, এগুলো হচ্ছে আপনার এই এখানে একটা চামচ দিয়েও রাখতে পারবে। এগুলো আমি ট্যাপ দিয়ে বানিয়ে রাখছি, কারণ এটা উপরে ডাকনাটা ফেলে একজন ভেঙে ফেলছে।
কফি খাওয়ার মগ না?
হ্যাঁ, এই ভিতরে এরকম, ভিতরে এরকম যে খুব সুন্দর কফি মগ আর হ্যাঁ, ডাকনা সহ চারশো টাকা রাখবো, আর ডাকনা ছাড়াটা তিনশো টাকা।
এই যে খুব সুন্দর ঢাকনা সহ।
একটু আপু, একটা আপু ভেঙে ফেলছে ডাকনাটা।
ও ভেঙে ফেলছে।
হ্যাঁ, করোনা এখন ডেঙ্গু মশা খুব ডিস্টার্ব করতেছে, এগুলো ইনটেক কোরিয়ান, হ্যাঁ মশা মরে একদম ইনটেক।
হুম, মশার ওষুধ।
এগুলা এখনো ডেট আছে, যে এখানে ডেট দেখা আছে, হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
হুম হুম হুম।
এগুলো নিলে আপনার তিনশো টাকা করে কমাই দিচ্ছি, জান আগে চারশো টাকা বিক্রি করছে কিন্তু।
আচ্ছা,
তারপরে এখানে একটা আরেকটা ফুলের দানি আছে, ওগুলো আপনার ভিডিওতে সব চলে গেছিল। আর একটা লাখ আছে, এটা এক হাজার টাকা পড়বে।
ফ্লাওয়ার ওয়াশ।
তারপরে একটা আছে, এটা চিনি আছে এখানে ভিতরে, চিনি চিনি এখনো আছে, চিনি রাখা,
চিনি রাখার। এ- এগুলো তো ছোট ছোট পাওয়া যায়, এটা একটু বড় আর কি।
এটা বড় তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে এই ইয়েগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ওই টিস্যু বক্স, এগুলো কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া।
কাঠের।
কাঠের না, এগুলো হচ্ছে ফাইবারের, খুব সুন্দর, এই খুব সুন্দর দেখেন না।
ও আবার নড়েও দেখি।
হ্যাঁ, ওই যে স্প্রিং আছে আর কি, ওগুলোকে চাপে রাখে আর কি।
হুম হুম হুম। কত করে এটা?
ওগুলো পড়লে পড়বে আবার চারশো টাকা করে। নাস্তার প্লেট, হ্যাঁ এটা এটা যে কোনো সিগারেটের রেস্টুরেন্ট হিসেবে রাখতে পারবে, অথবা স্যুপ টুপও দিতে ইয়ে টিয়ে দিতে পারবে, সস টসও দিতে পারবে, একশো টাকা।
এটা তো খুব সুন্দর। এটা কি পাতলা পাতলা? হ্যাঁ, ছোট বাচ্চাদের চকলেট দিতে পারবে।
হ্যাঁ চকলেট দিতে পারবে একশো টাকা। তারপরে এদিকে তো কিছু মাল দেখা হয়নি, এগুলো একটু দেখা দেন। এগুলো খুবই ভালো মানের চার্জার, এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ দিবে, বারো ভোল্টও দিতে পারবেন, চব্বিশ ভোল্টও দিতে পারবেন।
হুম।
এটা পড়বে আপনার একদম ছয় হাজার। আর এগুলো চার হাজার করে, এগুলো চার্জার, এগুলো ওই যে অটো রিক্সার গাড়িটায় চার্জ দিতে পারবেন। আর এখানে কিছু মেডিকেলের ইনস্ট্রুমেন্ট আছে, স্টেরিলাইজার আছে, আরও লাগলে ফোনে যোগাযোগ করবেন। এগুলো আপনার ওই ইয়েগুলো আর কি। তারপরে এখানে আছে হার্ডের মেশিন, দুইটা তিনটা আছে, তিনটা নিলে পনেরো হাজার টাকা রাখবো, তিনটা হার্ডের মেশিন।
আচ্ছা, এখানে মেডিকেলের অনেক জিনিস আছে। এই যে, এই যে এটুকু তো ব্যাটারি নাই না?
হ্যাঁ এই দুটাতে ব্যাটারি নেই আপু, ব্যাটারি নেই।
আচ্ছা
তারপরে এখানে প্লেয়ারগুলো আছে, এটা চালু নাই কিন্তু লাগবো মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
আর এগুলো চালু আছে, এগুলো চালু আছে, এই যেগুলো এগুলো চালু আছে ন্যাশনালের রেডিও, রেডিও চলবে আর কি।
রেডিও যারা খোঁজেন এই যে।
আর একটু ইয়ে করলে সার্ভিসিং করলে হয়তো ট্যাপও চলবে, পনেরোশো টাকা করে লাগবে ওগুলো।
হুম, ট্যাপ চলবে।
তারপর এটাও একটা এবো মিটার, কারো লাগলে ভোল্টেজ মিটার আর কি, এটাও নিতে পারবো, দুই হাজার টাকা রাখবো। আর এই বড় মিটারটা একটু নামায় দেখা দেবো, হ্যাঁ নামও দেখা যায়, অনেক বড় এটা। তারপরে এখানে ইয়ে আছে, জালগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ওই যে যারা ওই অনেক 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 ওজনে, অনেক বড় তো, অনেক বিশাল একটা জাল, এগুলো অনেক বিশাল বা জাল, এটা পুরাটা নিবো সাড়ে তিন হাজার টাকা।
ও বাবা, এত বস্তা ভরা জাল। হুম, আচ্ছা,
তারপরে কেউ তো এগুলো হচ্ছে ফায়ার কুরুল, জাহাজে ফায়ার কাজে ব্যবহার করে, বাংলাদেশে কাঠ টাট কাটে ইউজ করতে পারবেন, ওগুলো দেড় হাজার টাকা লাগবে বড়গুলা। ছোটো আছে।
তার এখানে একটা ফিল্টার আছে, এটা লাগবে এক হাজার টাকা।
ফিল্টার।
হুম, ফিল্টার এটা এক হাজার টাকা লাগবে।
হুম।
ধুলবালু পড়ছে আর কি। আমাদের এখানে এই হিটারগুলো আছে, জাহাজের হিটার আপু, এগুলো সাতশো টাকা করে লাগবো, এখন গরমকাল আসতেছে তো।
হুম।
তারপরে এগুলো এই বাড়িগুলো আছে, এগুলো আপনারা ওই নাস্তা পানি দিতে পারবেন কাউকে, অথবা খুব সুন্দর বাড়িগুলো দেখেন, হ্যাঁ
খুব সুন্দর বাটিগুলো, এগুলো কিন্তু ওভেনেও ব্যবহার করা যায়।
ওখানে ব্যবহার করতে পারবে। মাত্র ষাট টাকা করে রাখবো, ঠিক আছে।
খুব সুন্দর। ষাট টাকা মাটির।
অনেকগুলো আছে, খুব সুন্দর এগুলো, এগুলো ইদানিং পাওয়া যায় না, এগুলো রেগুলার ব্যবহার করতে হবে রেগুলার।
হুম। এই যে, হ্যাঁ, সুন্দর।
এই যে ভিতরে কোটিং করা আছে তো, ওই জন্য রেগুলার ব্যবহার করতে পারবে, ওয়ান টাইম না। আর এখানে একটা ইয়া আইস বক্স আছে, ডাকনা সব আছে, একটু ডাকনাটা একটু পুরনো হয়েছে, যেভাবে আছে এভাবে পনেরোশো টাকা রাখবো।
হুম।
আইস বক্স তো এখন ইলিশ মাছ টাছ দিচ্ছে যে অনেক দাম।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এগুলো স্পেয়ার মগ, এগুলো স্পেয়ার মগ খুবই মোটা, এগুলো রাখবো আপনার এই ইয়া ইয়ে করে রাখবো, এই তিনশো পঞ্চাশ টাকা করে রাখবো।
হুম।
অন্য দোকানে কিন্তু এগুলো পাঁচশো টাকা বিক্রি করে, আমার এখানে কম রেটে দিচ্ছি, একটু দোয়া করবেন আরও যেন কম রেটে দিতে পারি।
হুম।
আর এরকম ছয়টা নিতে পারবেন, এগুলো ইনটেক ফ্রান্সের বিভিন্ন ইয়ার আর কি কোম্পানির নাম লেখা, তাহলে ছয়টা নিতে পারবেন ছয়শো টাকা দিয়ে।
হুম। হুম। আচ্ছা,
তারপরে এই নাস্তার প্লেটগুলো আছে, এগুলো নিতে পারবেন আপনারা, নৌকা সিস্টেম আর কি, এটা দিয়ে একশো টাকা করে, একশো টাকা একদম কম দাম।
দেখি কেমন। ও, এই যে সুন্দর। একশো টাকা না?
তো দুশো টাকা করে বিক্রি করছি আগে, এখন কমাই।
হুম।
এই ফ্লায়ারটা আছে প্লাস আর কি, এগুলো ভালো কোম্পানির প্লাস আড়াইশো টাকা। তারপরে এটা দুশো টাকা সালাদ কাটার। তারপরে এগুলা এগুলা পঞ্চাশ টাকা। তারপরে এই বড়গুলা দুশো টাকা জালি।
ঠিক আছে।
আর এখানেও আপনার এই রুম হিটার আছে, এটা নিলে পনেরোশো টাকা পড়বে, এগুলো ইনটেক। আর এটা ইউজ আছে, এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা। তারপরে এটা হচ্ছে রোবট সিস্টেম, আমি দেখাই রোবটের মতো। এটা হচ্ছে আপনার রুম হিটার, এগুলো খুবই ওজন, জাপানি জাপানি বা কোরিয়ান হবে, এখানে লেখা আছে কোরিয়ান ভাষা, কোরিয়ান হবে সম্ভবত, কোরিয়ান। অনেক সুন্দর, এটা উপরে নিচ করা যায়, অনেক ওজন এগুলা।
হুম।
এটা নিলে পড়বে একদম আড়াই হাজার। তারপরে করাতগুলো আছে, এগুলো দুশো টাকা।
হুম।
তারপরে এগুলো আপু দেড় কিলোমিটার পর্যন্ত যায় আলো, অনেক আলো, এগুলো একদম স্পেয়ার কোয়ালিটির আছে, এগুলো পড়বে আপনার ইয়া এই পনেরোশো টাকা করে।
হুম।
তারপর এখানে একটা ফায়ার বোতল আছে, এটা হচ্ছে সিও টু, ইয়া সিও টু কার্বন ডাইঅক্সাইডের সিও টু, এটা নিলে পড়বে আপনার এই দুই হাজার টাকা দাম, আড়াই হাজার টাকা বিক্রি করি এগুলা।
হুম। হুম।
আর এগুলা এগুলো নাস্তা রাস্তা দিতে পারবে, জাপানি, মাত্র পঞ্চাশ টাকা।
ভালো মানে।
তারপরে এখানে একটা জুসার মেশিন আছে মায়াকো, এটাও চালু, একদম স্পেয়ার কোয়ালিটি, ব্যবহারে হয় নাই, এটা আমি দেখাই দিই একটু, কিন্তু প্যাকেটটা পাইনি আমরা, প্যাকেটটা পাইনি। এই যে মায়াকো, দেখেন একদম ফ্রেশ, ভিতরেও দেখেন পরিষ্কার, ব্যবহার হয়নি।
হুম।
এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
এদিকে ফল ফ্রুট দিলে ওদিকে জুস হয় বাইর হয় আর কি। এইগুলো দেখা দেন, বক্সগুলো দেখা দেন, এগুলো বিভিন্ন প্রাইজের আছে বক্স, যাদের লাগবে ফোনে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে বড় বড় দাবার বক্স, এগুলো লাগবে আপনার তিনশো টাকা করে।
এটা তো আবার বক্স।
তারপরে এটা হচ্ছে পিস কিলার, পিস কিলার এটা চালু আছে, হ্যাঁ চালু আছে, এটা নিতে পারবেন আপনার বারোশো টাকা দিয়ে।
হুম। মশা মাছি সব মারবে। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে এসি সিস্টেম রুম হিটার, খুব খুব সুন্দর। এটা হচ্ছে স্পেয়ার, আমাদের কাছে ব্যবহৃত আছে।
দেয়ালে যেটা। হুম হুম।
স্পেয়ারটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা রাখবো, আর যদি ব্যবহার ব্যবহৃতগুলো নেয় তাহলে রাখবো আড়াই হাজার টাকা করে, অর্ধেক দাম।
আচ্ছা।
তারপরে এখানে একটা বিশাল একটা গাওয়া সেট আছে, বিশাল, এটাতে বড় বড় দুইটা আছে, একটা চাকনি আছে, তারপর কাপ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা কাপ আছে, নয়টা কাপ, আর এদিকে তিনটা, বারোটা, পুরা সেট এসব প্লেট সহ আপনার মাত্র বারোশো টাকা।
হুম হুম। আচ্ছা। চুলা আছে দেখা যায় অনেক।
চুলা আসছে অনেকগুলা, এগুলো এই মিডিয়ার, এটা হচ্ছে আপনার না মিজান, মিজান, এটা ইনফ্রারেড,
সব গা ইয়ে চলবে।
হ্যাঁ টু টোয়েন্টি, টু টোয়েন্টি, আর ওয়াট হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট, এটা সব হারে ব্যবহার করতে পারবে, এটা পর তিন হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে আপনার এই দুই হাজার টাকা আমার কিনা, আমাকে পাঁচশো টাকা লাভ দিবে আর কি, আড়াই হাজার টাকা করে।
হুম
এরকম আছে তিনটা, তারপরে এরকম আছে একটা।
হুম হুম
এগুলো হচ্ছে নির্দিষ্ট হাড়ি, মানে ইন্ডাকশন, আর এটা এটাতে হলে ইনফ্রারেড।
হুম। মানে এসএস চলবে আর ইন্ডাকশন, আর এটা সব ব্যবহার করতে পারবে।
হ্যাঁ তারপরে এগুলো আছে এক হাজার টাকা করে, এগুলো খুব সুন্দর, এগুলো সার্ভিং হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা চুলা দিয়েও ব্যবহার করতে পারবেন, ওভেনও ব্যবহার করতে পারবেন, এক হাজার টাকা করে।
ঠিক আছে।
তারপর দুইটা রাইস কুকার আছে আপু, আমি ডাকনাটা পাইনি খুঁজে, যদি ডাকনা ছাড়া নেই মাত্র ছয়শো টাকা করে, আর যদি ডাকনা পাই দিয়ে দেবো, এগুলো আলাদা প্রাইস দিতে হবে আর কি।
ছোট ছোট। হুম
এখানে একটা হচ্ছে আইস বক্স, এটা যাতে আবার টিফিন কারিয়ার ব্যবহার করতে পারবেন, পানের বাটা হিসেবে ব্যবহার করতে পারবেন, এই যে পানের বাটা হিসেবে ব্যবহার করতে পারবেন, টিফিন কারিয়ার অথবা আইস বক্স।
হুম।
জাহাজেরা খাবার নেওয়ার জন্য এক রুম থেকে এক রুম ইউজ করতো, মাত্র ছয়শো টাকা স্পেয়ার এটা। আর এখানে একটা রাইস কুকার আছে আপু, এটা পনেরোশো টাকা, এটা চালু, একদম ফ্রেশ কোয়ালিটি, কিন্তু পুরানো আর কি। আর এই বড় বড় রাইস ডিশ আছে, এটা অনেক বড়, এই যে ইয়ের বিয়ের অনুষ্ঠানে দুরুস্ত দিতে পারবে, এগুলো আড়াইশো টাকা।
রাইস ডিশ গুলো কত? হুম
তারপর একটা বড় রাইস কুকার আছে, এটা অনেক বড়, ছয় লিটারে, এটা নিলে পারবে আপনার তিন হাজার টাকা।
হুম
আর এই বাড়িগুলো আছে, এগুলো দেড়শো টাকা করে দিয়ে দেবো, নাস্তার বাড়ি, ইয়া সরি তরকারি বাড়ি, এগুলো।
হুম। দেখি বাটিটা সুন্দর।
এটা তিনটা বাড়ি আছে, তিনটা পাঁচশো টাকা, ওগুলো খুব সুন্দর বাড়ি তিনটা, কোনো ওগুলা ফাড়া বাড়া কিছু নাই, দেখা দিই আমি, তিনটা তিনটা মাত্র পাঁচশো টাকা।
হুম হুম। ঠিক আছে। আর ছোট রাইস ডিশ?
তারপরে ছোটো রাইস ডিশগুলো একশো টাকা করে।
হুম, এই গামলাটা দেখি।
এই গামলাটা অনেক বড়, আপনার বাস্তা সার্ভ করতে পারবে, এটা পড়বে এক হাজার টাকা।
এই যে।
তারপরে এখানেও বাড়ি আছে, এই পিসগুলো আছে, এগুলো পঞ্চাশ টাকা করে রাখবো, আচ্ছা তিরিশ টাকা করে রাখবো দাম।
হুম হুম।
এখানে একটা বাড়ি আছে, এটা একশো টাকা রাখবো।
তারপরে
ও, রাইস ডিশ গুলো তো ডিজাইন করা না?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করা, হ্যাঁ এই যে ডিজাইন করা, দেড়শো টাকা মাত্র।
দেখি দেখি দেখি, তো ডিজাইন করা।
এগুলো দেড়শো টাকা, প্লেন গুলো একশো টাকা, এই ডিজাইন গুলো দেড়শো টাকা।
হুম, সুন্দর লাগে কিন্তু সামনে থেকে দেখতে।
জি জি জি। তারপরে এখানে পানি, গরম পানি ফ্লাক্স আছে, খুব বড় ফ্লাক্স, এটা এক হাজার টাকা রাখবো, এটা এক হাজার টাকা রাখবো, বড় ফ্লাক্স।
আচ্ছা,
তারপরে পানি খাওয়ার জগ আছে, তিনশো টাকা রাখবো, স্পেয়ার France, made in France, তিনশো টাকা।
হ্যাঁ
তারপরে এখানে একটা টিফিন বক্স আছে, এটা রাখবো আপনার চারশো টাকা। তারপরে কড়াইটা আরেকটা আছে, এই কড়াই এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানির মাল, যা ইন্ডিয়ান জাহাজের মাল আর কি। এটা আছে, আর এটা আছে ইন্ডাকশন সহ, এটা ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবে। এই যে এটা নিলে চোদ্দোশো, এটা নিলে আপনার নয়শো, এটা নয়শো।
ঠিক আছে।
তারপরে কেতলি আছে, এটা পড়বে ছয়শো টাকা। তারপরে এটা পড়বে সাতশো টাকা। তারপরে এগুলো হচ্ছে ওই ইয়ে হাড়ি ফাড়ি মাদার, এগুলো সত্তর টাকা করে। এটা হচ্ছে একটা ক্যাম্পিং চুলা, বুঝছেন আপু? ক্যাম্পিং চুলা, হ্যাঁ ক্যাম্পিং চুলা।
চুলা এটা
এটার ইউজার গাইড আপনার ইয়াতে গুগলে দিলে চলে আসবে। হ্যাঁ, গ্যাস দিয়ে চালাতে পারে এটা। এখানে চল, খুব সুন্দর চলে এটা। এটা নিলে আপনার এক হাজার টাকা পড়বে। তারপরে একটা ক্যাম্পিং এর ইয়ে আছে দড়ি, যারা ক্যাম্পিং করে জঙ্গলে জঙ্গলে তারা ইউজ করতে পারবে। এটা চারশো টাকা পড়বে, খুবই প্রিমিয়ার দড়িটা, খুব সুন্দর স্মুথ। তারপরে এখানে একটা মাইক আছে, এটা চালু আছে, মাইকটা এক হাজার টাকা পড়বে। তারপরে এখানে একটা ফিলিপসের ইয়ে আছে আপনার, ওই মশলা টশলা গাইড করতে পারবে, এক হাজার টাকা মাত্র। তারপরে এখানে আপনার ভিডিও তো সব বিক্রি গেছে আপু, আর আর একটা আছে, এটা ফ্রান্সের, হ্যাঁ বিশাল ওভেন প্রুফ, এটা পনেরোশো টাকা চোদ্দোশো টাকা রাখবো জান, অনেক বড়, এরকম ছোটো নিচে দিয়ে আমি এক হাজার টাকা দিই ঘরের জন্য।
বিশাল সুন্দর। আচ্ছা,
তার এই ট্রাইগুলো আছে, এগুলো আপনার খুবই ভালো, একশো বছর কিছু হবে না, চারশো টাকা। তারপরে দুইটা রোল আছে, একটা হচ্ছে আপনার ইয়া এই স্পেয়ার দুটোটা, এই যে রোল, এগুলো অ্যালুমিনিয়াম ফয়েল আর কি, এক হাজার টাকা করে। তারপরে এগুলো আছে আটশো টাকা করে, এগুলো এই কাপড় ইয়ার আর কি পলিথিনের। তারপরে এই জিনিসগুলো একটু দেখাই দিই, শেষ করে ক্লিনার, হ্যাঁ টয়লেট ক্লিনার, এগুলো খুবই ভালো টয়লেট ক্লিনার, এগুলো পড়বে আপনার একশো বিশ টাকা করে।
হুম ঠিক আছে। এটা কি চুলা?
তারপরে হ্যাঁ এটা চুলা, এটা চালু আছে চুলা, হিটার চুলা আর কি, হিটার চুলা। এখানে আপনার ওই যে ইয়ে করে না, ওই পিঠা টিঠা বানায় বিভিন্ন রেস্টুরেন্টে, দেখবেন এগুলা যারা ওই চিনে এরা নিবে।
হুম,
এটা মাত্র আপু মাত্র কম বারোশো টাকা চালু আছে, বারোশো টাকা আমি দিয়ে দিচ্ছি, জায়গা নাই তো।
ঠিক আছে।
আর এখানে এখানে আছে আপনার এই কেমিক্যাল অনেক আছে, আপনার টয়লেট ক্লিনার আছে, তারপরে ফ্লোর ক্লিনার আছে, বিভিন্ন ধরনের আছে।
কেমিক্যাল আছে অনেক। কত করে নিতে পারবে সেটা বলেন।
এগুলো একশো দেড়শো টাকার মধ্যে পাবে, বেশি দাম না।
পাবে,
তারপর মশা ইয়ার তেলা পোকার ইয়েও আছে।
সব আছে, আসেন।
আর একটা ব্যায়ামের ইয়ে আছে, এই ব্যায়ামের এটা তো যারা ব্যায়াম করে তারা চিনবে, এটা অনেক ওজন, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম, ঠিক আছে।
তারপরে এই জিনিসগুলো একটু দেখা দিই, এগুলো হচ্ছে আপনার খুবই আকর্ষণীয় জিনিস। শেষ করে দেবো। এখানে হচ্ছে আপনার এই মগ, খুব সুন্দর জাপানি মগ, এটা পড়বে দুশো টাকা, অনেক বড় সাইজটা এই জন্য।
হুম, হুম।
আর এটা হচ্ছে জাপানি বাটি, তরকারির বাটি, একদম ফ্রেশ, একদম হ্যাঁ দুলাবাল ফ্রেশ।
এগুলো কিন্তু ফ্রেশ, কিন্তু ওই ধুলাবালি লাগছে, কিন্তু অনেক ফ্রেশ কিন্তু।
এগুলো পড়বে তিনশো টাকা, এগুলো ফিক্সড রেট।
তিনশো। সুন্দর সুন্দর জাপানি বাটি।
হ্যাঁ, তারপরে এখানে একটা চা খাওয়ার ইয়ে আছে আপনার, পাঁচটা কাপ আছে, একটা ভাঙে গেছে পরে,
ও ছোট্ট ছোট্ট পাতলা।
ছোট্ট ছোট্ট। এটা কালার বিভিন্ন, এই যে এটা এটা তোরা হলো ব্লু, একটা একটা হলুদ, মানে বিভিন্ন কালার আছে, হাত হাত আছে।
ও এক একটা কালার এক একটা রকম। আচ্ছা
এই পাঁচটা আছে মাত্র চারশো টাকা।
আচ্ছা, নৌকা আছে,
নৌকা আছে এগুলো তিনশো টাকা করে নৌকা নাস্তার।
এই যে নৌকা তিনশো।
তারপরে এখানে একটা বড় বড়, এগুলো হচ্ছে অ্যারাবিয়ান, ওই যে বড় বড় থালি আছে না, বড় বড় ডিশ ডিশ বিশাল থালা, সিরামিকের, সিরামিকের বিয়ে বাড়িতে অথবা বিয়ে বরকে দিতে পারবে।
হুম, বিশাল থালা। যারা এই যে বিয়ে বাড়িতে বরকে খাবার টাবার দেয়, যে
তারপরে রেস্টুরেন্টও, বড় রেস্টুরেন্টে আমার চেয়ে একজনে নিয়ে গেছে, ও ফল ফ্রুট লাগবে উনি বুফের জন্য, উনি নিয়ে গেছে চার হাজার টাকা করে, ওই দামই রাখবো।
মেহমান আসলে দেওয়া যাবে। হুম হুম হুম। আচ্ছা
এটা একটু পাঁচ হাজার টাকা বিক্রি করতে কি করছি আমি, এটা একটু কমাই দিচ্ছি চার হাজার টাকা। আর এটা একটু খরচ আছে আমাদের, বড় একটা ক্যারেটে দিতে হয়, ওটা ভেঙে যাবে এই জন্য।
আচ্ছা। হুম, ভেঙে যাবে তো না।
এগুলো ওই ক্যারেটের দামটা আমি দিব, মালের দামটা দিবেন শুধু আপনি, কুরিয়ার ফ্রি।
আর এই যে এখানে কিন্তু একটা খুব সুন্দর গাওয়া সেট, ইয়েটা তো খুব সুন্দর কেতলিটা না?
হ্যাঁ, এটা গাওয়া সেট, এটা নিলে আপনার, হ্যাঁ এগুলো অনেক মোটা মোটা এগুলো কাপড়, ছয়শো টাকা।
হ্যাঁ,
তারপরে এখানেও আছে আপনার যারা ধর্মীয় জিনিস কারো লাগলে যোগাযোগ করবেন।
এই যে
হ্যাঁ, এগুলো নিয়ে আমি মার্কেটিং করি না। আর এখানে বড় বড় স্টেপলার আছে, হ্যাঁ সবগুলো খ্রিস্টানদের।
এটা তো খ্রিস্টানদের। এই যে একটা, এই যে, আর এই যে,
কারো লাগলে কোনো বড় বড় স্টেপলার আছে, এগুলো হচ্ছে অফিসিয়াল, বড় বড় আপনার একশো দুইশো কপি ইয়ে করতে পারবে, দুই হাজার আড়াই হাজার টাকা।
হুম,
এটা নিলে আপনার ছয়শো টাকা।
ঠিক আছে।
তারপরে এখানে এগুলো আছে নাস্তা, এগুলো আছে, এগুলো দুশো টাকা করে
হুম
আছে। অনেক ধরনের কুকারিজ আছে, আপনাদের কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন, আমি দেখা দেবো।
হুম, তারপরে আবার এই যে,
কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তো। এই ধরনের আছে, এই ধরনের আছে, এগুলো দুশো টাকা করে দিয়ে দেবো, দুশো টাকা করে দিয়ে দেবো।
এই যে খুব সুন্দর
কেন প্লেট আছে এগুলো দেখ, হ্যাঁ এগুলো অনেকদিন দেখাতে পারি নাই।
ভাত খাওয়ার প্লেট আছে।
এগুলো হচ্ছে আমাদের কাছে ভাত খাওয়ার বারোটা প্লেট আছে, খুব সুন্দর। এগুলো আমি এখানে তো দেখাতে পারছি না।
কত করে এগুলো?
এগুলো একশো টাকা করে, যে এগুলো এগুলো নিয়ে ষাট টাকা, নাস্তার প্লেট হাফ প্লেট ষাট টাকা, আর ভাতের প্লেট আশি টাকা যান, আশি টাকা।
এগুলো একশো করে। আচ্ছা, আর ভাত খাওয়ার প্লেট আশি টাকা।
কারণ আমার কাছে বারোটা একদম এক এক ডিজাইনের প্লেট আছে, ইয়া গর্ত ডিজাইনের, ওগুলো পড়বে আপনার বারোটা বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওগুলো এখানে আমি ডিসপ্লে করতে পারি না, এগুলো এগুলো দেড়শো টাকা।
ও এগুলো সেগুলো না? ভালো ভালো। হুম হুম।
তারপর এখানেও বাতার প্লেট, এগুলো সার্ফিং সার্ফিং প্লেট, এগুলো নিলে আপনার দেড়শো টাকা করে পড়বে।
এটা হ্যাঁ,
এগুলো একটু বড় সাইজের দেখাই, হ্যাঁ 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 দেড়শো টাকা করে লাগবে, এগুলো বড় সাইজের।
এটা হলো ওই যে সার্ভিং ডিশ গুলো, এই যে ধুলাবালি।
এখানে রাস্তার পাশে তো। আর এটা হচ্ছে আপু আপনার ওই যে এয়ার অ্যালকোহল সেভেন্টি পার্সেন্ট solution, যারা ওই যে কাটা ছিঁড়া কাজে লাগে একটু
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, আপনি বলতে থাকেন।
এগুলো একশো টাকা করে, একশো টাকা করে।
একশো না?
হুম,
হুম,
এখানে তার আছে বিভিন্ন ধরনের, আপনার ওই ওগুলো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। তারপরে এরকম গুলো একশো টাকা করে।
হুম হুম হুম। হুম।
তারপরে এরকম হাতুড়ি আছে, ইনটেকও আছে, আবার ইউজও আছে।
হুম।
ইনটেকটা পড়বে আপনার চারশো টাকা, ইউজটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা।
তারপরে আপনার ওই স্ক্রু ড্রাইভার টাইভার আছে আমাদের কাছে, জাহাজের অরিজিনাল অনেকগুলো আছে।
হুম।
তার বড় একটা হ্যামার আছে আপু, এই হ্যামারটা একটু দেখাই দেন। এটা হচ্ছে আপনার প্রায় পাঁচ কেজির উপর হবে, কত দশ দশ পাউন্ডের।
হুম।
এটা নিলে এক হাজার টাকা পড়বে।
আচ্ছা। থাকে না তখন এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, এগুলো বোতল সহ আছে আমার থেকে, বোতলও দিব।
হুম।
ওইটা রুমিটা এটাও দিও। আর এটা হচ্ছে রাউটার, এক্সচেঞ্জ রাউটার, এগুলো অন্য রাউটারের সাহায্যে চলে আর কি।
হুম হুম।
ওগুলো অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো মাত্র বারোশো টাকা।
আচ্ছা। আর এটা কি পড়ছে ইয়ে?
এটাও রুম হিটার, এটাও এটাও রুম হিটার, এটা অনেক ওজন, এগুলো ভালো, জাহাজের তো মিডিয়ার মাল, এগুলো নিতে পারবেন, এগুলো দুই হাজার টাকা পড়বে।
রুম হিটার। আচ্ছা।
তারপরে এখানে আছে খুব সুন্দর।
দাঁড়ান।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।